আসসালামু আলাইকুম, DressBon-এর নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। পাকিস্তানি ক্যাটালগের অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ড্রেস, যারা এই ডিজাইনটা পারচেস না করবেন অনেক বেশি মিস করবেন, কারণ আজকে যে প্রাইজে দিচ্ছি একদম আনবিলিভেবল প্রাইজে দিচ্ছি। এত সুন্দর লাক্সারি শিপনের চমৎকার একটা ডিজাইনের ড্রেস, যেসব ড্রেস মার্কেটে এখনও টিল now বিভিন্ন কোম্পানি চব্বিশশো থেকে পঁচিশশো টাকা সেল করে, সেই ডিজাইনটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে। এত সুন্দর দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল থাকবে, একটা হচ্ছে পিঙ্ক শেডের মধ্যে থাকবে আর একটা হচ্ছে ফিরোজা কালার থাকবে। এবং ডিজাইনটা কি দেখেন কি চমৎকার, এবং অল ওভার ডিজাইনটাতে পুরো ভারী কাজ থাকবে, ফুল বডি জুড়ে কিন্তু এরকম পার্ল ওয়ার্ক করা থাকবে এবং অল ওভার বডিটাতে এটা গলার ডিজাইনটা এখানে খুব সুন্দর করে মিররের কাজ পাবেন, একদম রিয়েল মিররের কাজ থাকবে। এবং এই পাশে যা দেখেন পুরোটা কিন্তু পার্ল ওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, এখানেও জমাট বাঁধানো পার্ল ওয়ার্ক করা থাকবে, ফুল বডি জুড়ে সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ থাকবে। এই পাশে যে ডিজাইনগুলি দেখেন প্রত্যেকটা কিন্তু জমাট বাঁধানো থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এই ডিজাইনে যে ডিজাইনগুলি দেখেন কি গুচ্ছ হেভি এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে, অল ওভার কিন্তু এরকম মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। এই পাশে যা দেখেন প্রত্যেকটাই কিন্তু পার্ল ওয়ার্ক করা থাকবে, এখানে রিয়েল মিররের কাজ থাকবে, দুপাশে কিন্তু সেম টু সেম ডিজাইনটা পাবেন। এটা হচ্ছে দামান পোষণের ডিজাইনটা, এখানেও জমাট বাঁধানো কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছালো কাজ থাকবে। এই পাশে যা দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে এরকম সিলভার জেরি সুতোর কাজ থাকবে, চমৎকার ভারী ডিজাইন থাকবে এবং পুরোটাই কিন্তু রিয়েল মিররের কাজ থাকবে। এটা দামান পোষণটা ফুল দামান পোষণে এরকম চমৎকার হেভি এমব্রয়ডারি ডিজাইন থাকবে, নিচে খুব সুন্দর করে টার্সেল কিন্তু অ্যাটাচ করা থাকবে, এখানে জমাট বাঁধানো কাজ থাকবে, ফুল হাতা জুড়ে কাজ থাকবে, পুরোটাই কিন্তু এরকম হেভি এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে। ফুল হাতা জুড়ে কিন্তু এরকম জমাট বাঁধানো কাজ পাবেন। হাতার নিচের পোর্শনটা এখানে যা দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছালো কাজ থাকবে, এখানেও গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ থাকবে। হাতার নিচের পোর্শন এখানে খুব সুন্দর করে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম হ্যাঙ্গিং টার্সেল অ্যাটাচ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না। এত সুন্দর একটা ড্রেস দু হাজার পঞ্চাশ টাকা যারা পারচেস না করেন অবশ্যই মিস করবেন, কারণ প্রিমিয়াম ক্যাটাগরি ড্রেস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা বাজেটে। এটা সালোয়ারটা থাকবে শার্টুনের মধ্যে থাকবে, একদম কালার ম্যাচ করা পাবেন, চমৎকার একটা দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টারও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে। অল ওভার দোপাট্টার সেরকম জমিন জুড়ে কিন্তু খুব স্ট্রেট ডিজাইনগুলি থাকবে, এখানেও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। দোপাট্টার চারপাশেই কিন্তু চমৎকার একটা ডিজাইনেবল কিন্তু এখানে অ্যাক্সেসরিজ লাগানো থাকবে। এইখানে যা দেখেন পুরোটা জমাট বাঁধানো কাজ, মাল্টি সুতোর কাজ পাবেন। দুপাশে এখানে যে ডিজাইনটা সেম টু সেম ডিজাইন থাকবে এবং চারপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম কিছু ফ্যাশনেবল কিন্তু ট্যাসেল অ্যাটাচ করা থাকবে। এগুলি প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ডিজাইনের ড্রেস দু হাজার পঞ্চাশ টাকা যারা পারচেস করবেন না অবশ্যই মিস করবেন, কারণ দুইটা কালারই কিন্তু পছন্দের কালার। সো যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটাই কিন্তু আমাদের ডিরেক্টলি শোরুম থেকে পারচেস করতে পারবেন, আদারওয়াইজ অনলাইন থেকেও পারচেস করতে পারবেন মাত্র মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে।
স্পেশালি গলার ডিজাইনটাতে এখানে যা দেখেন প্রত্যেকটা কিন্তু রিয়েল মিরর অ্যাটাচ করা থাকবে, ফুল বডিতে পার্ল ওয়ার্ক করা থাকবে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং দুপাশেও কিন্তু এরকম জমাট বাঁধানো কাজ থাকবে। প্রত্যেকটাই সেলফ সুতোর কাজ এবং মাল্টি সুতোর কাজ। হাতার নিচের পোর্শনে এখানে যা দেখেন প্রত্যেকটাই কিন্তু গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে। ফুল গলার পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত পুরোটাই কিন্তু এরকম রিয়েল মিরর কাজ থাকবে এবং অল ওভার বডি জুড়ে কিন্তু এরকম পার্ল ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে, সালোয়ারটা থাকবে শার্টুনের মধ্যে থাকবে এবং দোপাট্টাগুলি থাকবে প্রত্যেকটাই কিন্তু লাক্সারি শিপনের মধ্যে থাকবে। পুরো দোপাট্টা জুড়ে গুছানো কাজ থাকবে এবং অল ওভার বডি জুড়ে এখানে যা দেখেন প্রত্যেকটা সেলফ সুতোর কাজ থাকবে, এখানে জারি সুতোর কাজ থাকবে। দোপাট্টার দুপাশে কিন্তু এখানে খুব সুন্দর করে এরকম ভারী কাজ থাকবে, প্রত্যেকটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার মাল্টি সুতোর কাজ থাকবে। প্রত্যেকটা দোপাট্টার চারপাশেই কিন্তু এরকম চমৎকার কিছু ডিজাইনেবল কিন্তু টার্সেল অ্যাটাচ করা থাকবে এবং অল ওভার ডিজাইনটা খুবই চমৎকার। সো যাদের ভালো লাগবে এগুলি আর্লি অর্ডার কনফার্ম করবেন, কারণ এখন শোরুমে অ্যাভেলেবেল আছে, হয়তো খুব বেশি জোরে প্রত্যেকটা কালারে বিশ সেট করে পাবেন। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারাই কিন্তু পাওয়ার পসিবিলিটি থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।